ইসলামী দলগুলো Bangladesh এর সবচেয়ে অনৈক্য বিষয় হচ্ছে ইসলামী দলগুলোর মধ্যে। আপনি ইসলামী দলগুলো এক জায়গায়, ইসলামী দলগুলো আপনি দেখেন সবসময় আন্দোলন করে, যেমন আমাদের উত্তরাধিকার নিয়ে বলে যে ইসলাম বিপরীতে উত্তরাধিকারটা দেওয়া হয়েছে, নারীর অধিকার কথা বলা হচ্ছে, ইসলাম বলেছে দুইয়ের এক পাবে, একের দুইয়ের এক পাবে হচ্ছে নারী, কিন্তু আমাদের আইনে বলেছে সমান সমান। তাহলে এই বিষয়গুলো, ইস্যুগুলো নিয়ে কোরআনের এগেনিস্টে যে আইনগুলো আছে এগুলো নিয়ে ইসলামী দলগুলো বিভিন্ন প্রতিক্রিয়া জানায়। কিন্তু আপনারা যদি সংসদে না যেতে পারেন না যেতে পারেন তাহলে আলটিমেটলি এই প্রতিক্রিয়া জানায় কোনো লাভ হবে না। কারণ আইনটা যেখানে প্রণয়ন করা হয় সেখানে আপনাদেরকে যেতে হবে। আপনি যদি চিন্তা করেন, দেখেন হেফাজত ইসলামের Bangladesh এর মতো একটা অরাজনৈতিক দল গঠন করা হয়েছে। Bangladesh এর মুসলিম যদি আপনি থার্টি পার্সেন্ট চিন্তা করেন, থার্টি পার্সেন্ট ইসলামী দলগুলো ভোট থাকে, তাহলে যদি পিয়ার পদ্ধতি ইলেকশন হয় সেখানে একশো বিশটা আসন পাবে। একশো বিশটা আসন পাওয়া মানে বিরোধী দলে চলে আসা, আর বিরোধী দলে চলে আসা, বিরোধী দল মানে হচ্ছে একটা ছায়া ছায়া সরকার। যে সে ছায়া সরকার যদি আপনি যেতে পারেন, ছায়া সরকার যদি আপনি আপনার ভূমিকা দেখাইতে পারেন, তাহলে জনগণ আপনাকে পছন্দ করবে। জনগণ বলবে যে না, হুজুররা এতদিন চিন্তা করতো হুজুরা শুধু মোল্লাদের মসজিদ পর্যন্ত মসজিদ পর্যন্ত চালায়, এখন তাদের মধ্যে চিন্তা আসবে না হুজুরা মসজিদ পর্যন্ত না, হুজুররা সংসদে চালাইতে পারে। এই চিন্তা যখন মানুষ, মুসলিম মানুষ কিন্তু হুজুরদেরকে ভালোবাসে, কিন্তু তাদেরকে ভোট দিতে চায় না। কেন দিতে চায় না? তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তারা বলবে হুজুররা আসলে সংসদ কীভাবে চালাবে, আইন কীভাবে প্রণয়ন করবে। তাদের চিন্তা হচ্ছে তারা তো মসজিদ চালায়, তারা তো এই সংসদ চালাইতে পারবে না, এই একটা চিন্তা। এ কারণে মনে করেন যে তাদেরকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট করা। আপনি যদি তাদেরকে দেখাইতে পারেন, সবাই ঐক্যবদ্ধ হয় একশো বিশটা আসন নিয়ে আপনি বিরোধী দলে যেতে পারেন। আমি বলবো না আপনি এখন সরকারি দলে আসতে পারবেন, বিরোধী দলে যেতে পারেন। বিরোধী দলে গিয়ে যদি আপনি ছায়া সংসদের মতো, ছায়া সরকারের মতো আপনার ভূমিকা দেখাইতে পারেন, আপনি যখন সংসদে এখন যখন একটা বিল হবে, আপনি যদি এর বিপরীতে একটা বিল দেখাইতে পারেন, তাহলে মানুষ মনে করবে, মানুষের যে অনাস্থার জায়গাটা, যে হুজুররা দেশ চালাতে পারবে না, পররাষ্ট্রনীতি চালাতে পারবে না। আপনি দেখেন আফগানিস্তান কিন্তু দেখিয়ে দিয়েছে হুজুররা, আফগানিস্তানের মুদ্রাস্ফীতি, আফগানিস্তানের যে কারেন্সি, সেই কারেন্সি কিন্তু পৃথিবীর সেরা কারেন্সির মধ্যে একটি। হুজুররা যদি আফগানিস্তানে পারে, আগে বলতো যে পারবে না, তারা যে পারে সেটি দেখিয়ে দিয়েছে, প্রত্যেকটা সেক্টরে দেখিয়েছে। তো সুতরাং এই হুজুরও পারবে। সেটা পারার জন্য Bangladesh এর জনগণ আস্থা তৈরি করার জন্য হুজুরদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আমরা তো শুধু আছি ওয়াজ দল লিন নাকি জল লিন, এটা নিয়ে দ্বন্দ্বের মধ্যে আছে। হাত কোথায় বাঁধবে, নিচে বাঁধবে নাকি উপরে বাঁধবে, টুপি পরবো নাকি টুপি পরবো না, এটা নিয়ে আমরা আছি। এটা নিয়ে যদি আপনি থাকেন তাহলে আলটিমেটলি আপনি Bangladesh এ কোনো উন্নতি করতে পারবেন, ইসলামের কোনো উন্নতি করতে পারবেন না। এই জন্য ঐক্যবদ্ধ হওয়ার সময়ের দাবি। যদি আপনি আইন নিয়ে আসলেই আপনি ইসলামকে ভালোবাসেন, তাহলে সকল ভেদাভেদ ভুলে বিভিন্ন মতামত থাকতে পারে, এটাকে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যতার মধ্যে ঐক্য, it's very important. আপনি যদি বৈচিত্র্যতার মধ্যে ঐক্য তৈরি করতে পারবেন, তাহলে এই যে আপনি আপনি এখন হয়তো ক্ষমতা আসতে পারবেন না, কিন্তু একটা ছায়া ক্ষমতাশীল হিসেবে থাকবেন। পরবর্তীতে মানুষ আস্থা যদি অর্জন করতে পারেন, তাহলে ইসলামী দলে Bangladesh এ ক্ষমতা আসবে আফগানিস্তানের মতোই।